তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি আগলাপুর দশঘড়া, কাল কালী পুজো। আজকে এই যে মাল বাঁধা হচ্ছে, মাল বাঁধা হয়ে গেছে, চেকিং হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখনও একটা সেট আছে এখানে, মোট দুটো সেট, দুটোই 30। মহিষগড়িয়ার জয়মা কালী আর দেবীপুরের জয়মা কালী JMK। তো ভিডিওটা দেখতে থাকো। তো আগামীকাল পুজো, আর কাল সকালে রোড শো আছে পজিশান, যারা দেখতে আসবে চলে আসবে। তো ভিডিওটা দেখতে থাকো, মালটা চেকিং হচ্ছে।
পূর্ব বর্ধমান জেলার মহিষগড়িয়ার জয় মা কালী সাউন্ড আমি, আমাকে খেপাস না, তোদের সব কটার মুন্ডু নেব। আমি হলাম জয় মা কালী, আমার সামনে আসিস না, তোদের সব কটার মুন্ডু নিয়ে ফুটবল খেলবো খেলবো খেলবো।
DJ Johir, DJ Johir.
তো বন্ধুরা জয় মা কালী সাউন্ডের 30 ঢুকলো দেবীপুর, এইমাত্র ঢুকলো। তো কালকে বাজার ভিডিও পেয়ে যাবে।